তোমার নূরের রৌশনীতে ধূসর ধরা উঠল মেতে।
তোমার নূরের রৌশনীতে ধূসর ধরা উঠল মেতে। তোমার নূরের রৌশনীতে ধূসর ধরা উঠল মেতে। উঠল মেতে থেকে থেকে, উঠল মেতে থেকে থেকে সাগর বুকে উর্মি মালা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা।
তোমার নামের মোহন বাঁশি করে আমার মন উদাসী।
তোমার নামের মোহন বাঁশি করে আমার মন উদাসী। তোমার নামের মোহন বাঁশি করে আমার মন উদাসী। ওগো নবী কমলিওয়ালা, ওগো নবী কমলিওয়ালা, তোমার নামে মিটাই জ্বালা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা।
রসুল নামের গজল গেয়ে সারা জাহান ব্যাকুল হয়ে।
রসুল নামের গজল গেয়ে সারা জাহান ব্যাকুল হয়ে। রসুল নামের গজল গেয়ে সারা জাহান ব্যাকুল হয়ে। তোমার প্রেমের আলপনাতে, তোমার প্রেমের আলপনাতে সুধায় ভরে প্রাণের মালা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা। সুখে দুঃখে রাসূল তোমার, সুখে দুঃখে রাসূল তোমার প্রিয় হাবিব আল্লাহ তাআলা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা। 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 চাঁদের চেয়ে যে আপনাদের কাছে পরিবেশনা কেমন লাগছে অনুষ্ঠান? আপনারা জানেন আমরা বরিশাল থেকে এসেছি, হেরারসি শিল্পগোষ্ঠী আপনাদের কাছের কাছের জন আর কি। বরিশাল আর বরগুনার মধ্যে আসলে খুব বেশি যে দূরত্ব বিষয়টা এমন না। আমাদের আরো দূর থেকে আরো মেহমান এসেছেন, পরিবেশন করে শোনাবেন। তো আপনারা আসলে কত থাকতে রাজি আছেন বলেন তো? কতক্ষণ থাকবেন? যদি প্রোগ্রাম সারা রাত হয়তো থাকবেন? আচ্ছা, সারা রাত তো থাকার দরকার নাই আসলে। সারা রাত থেকে সকালবেলা ফজরের নামাজ পড়লেন না, তাহলে কি হলো? নফল আদায় করতে গিয়ে ফরজ চলে গেল, তাহলে তো হবে না। আমরা সারা রাত আপনাদের থাকার প্রয়োজন। আমরা চাই যে অনুষ্ঠান যতক্ষণ চলবে, এই কমিটি যতক্ষণ পর্যন্ত অনুষ্ঠান চালায়, আপনারা স্বতঃস্ফূর্তভাবে এখানে থাকবেন। কি থাকবেন তো? কথা দিলেন কিন্তু, চলে গেলে কিন্তু আপনারা কথা রাখলেন না। তাহলে যে আমরা এ পর্যায়ে একটি দেশের গান পরিবেশন করে শোনাবো আপনাদেরকে।
বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়, বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়।
বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়, বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়। বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, বর্ণ চোরা অন্য কারো নয়। বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়। দুঃখের হাজার রাত পেরিয়ে নতুন সকাল এসে বলল হেসে হেসে, দুঃখের হাজার রাত পেরিয়ে নতুন সকাল এসে বলল হেসে হেসে, স্বপ্ন দেখো স্বপ্ন বোনো কিসের ভাবনা ভয়। এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, স্বার্থ লোভী অন্য কারো নয়। বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়। বুকের মাঝে বয়ে বেড়াই স্মৃতির বারুদ নদী নদী, জ্বলবে আবার দখলদারের আঘাত আসে যদি। বুকের মাঝে বয়ে বেড়াই স্মৃতির বারুদ নদী নদী, জ্বলবে আবার দখলদারের আঘাত আসে যদি।
শিকল ভাঙা শ্বেত কবুতর স্বাধীন।
বলল উড়ে উড়ে, শিকল ভাঙা সে কবুতর স্বাধীন আকাশ জুড়ে বলল উড়ে উড়ে।
আগামীর খাতায় আঁকো আপন পরিচয়।
এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, ভিনদেশীদের পণ্য কারো নয়। বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়। বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়। এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, বর্ণ চোরা অন্য কারো নয়। এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার।